বর্ষশেষে বহরমপুরে hero bike showroom গোল্ডেন মোটরস নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে বাইক কিনতে পারবেন আপনারা। 0% ইন্টারেস্ট রেট রয়েছে। ফ্লিপকার্ট, অ্যামাজনের মাধ্যমে বাইক কিনলে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। এছাড়াও বহরমপুরের ফুড ফেস্টিভ্যালেও থাকছে গোল্ডেন মোটরসের স্টল। সেখান থেকে বাইক কিনলে উপহার পাবেন ডিনার সেট। এই প্রসঙ্গে জেলাবাসীকে স্বাগত জানিয়ে কি বলেছেন এজিএম দেবাশিস চৌধুরী, আমরা দেখব।
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, সোনার উপর কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
সকলকে নমস্কার। এ মাসে আমাদের অনেক অফার চলছে। বর্ষশেষ উপহার আমরা দিচ্ছি কাস্টমারদেরকে। তো আমরা 18,000 টাকা পর্যন্ত আমরা অফার দিচ্ছি। আমরা 1 টাকা ডাউন পেমেন্টে আমরা গাড়ি দিচ্ছি। এছাড়াও আমাদের ফ্লিপকার্ট বা অ্যামাজনের মাধ্যম থেকে যদি কেউ গাড়ি কেনেন, তো 5,000 টাকা পর্যন্ত ক্যাশ বোনাস অফার আপনারা বাড়িতে বসেই পেয়ে যেতে পারেন। শুধু তাই নয়, 0% রেট অফ ইন্টারেস্টে আমরা গাড়ি দিচ্ছি। স্পট এক্সচেঞ্জের ফেসিলিটি আমাদের রয়েছে। যে কোনো পুরনো, যে কোনো কোম্পানি গাড়ি আমরা এক্সচেঞ্জ করে আমরা নতুন গাড়ি দিচ্ছি। তো এই সমস্ত অফার আমাদের চলছে। আর রিসেন্টলি আমাদের ফুড ফেস্টিভ্যালও আমরা ওখানে সেট আপ দিয়েছি। ওখানে হিরো আমরা প্রেজেন্ট করছি কাস্টমারদেরকে। তো সেখানেও আমাদের সেম অফারটাও থাকছে এবং সেখান থেকেও যদি কেউ গাড়ি কেনেন, তাহলে একটা ডিনার সেট উপহার আপনারা পেয়ে যাবেন। তো আমরা সবাইকেই এই বর্ষ শেষে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি গোল্ডেন মোটরসে। আপনারা আসুন। আমাদের ঠিকানা পঞ্চমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। তো এখানে আপনারা আসুন এবং আমাদের প্রত্যেকটা মডেল আপনারা দেখুন, স্কিমগুলো দেখুন, অফারগুলো দেখুন, দেখে হিরোকে আপন করে নিয়ে ঘরে নিয়ে যান, এটা আমরা চাইব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, এমবি ধর অ্যান্ড সন জুয়েলার্স। মুর্শিদাবাদ জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান এমবি ধর অ্যান্ড সন জুয়েলার্স। আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম এমবি ধর অ্যান্ড সন জুয়েলার্স। 127 দইহাট্টা রোড, সোনাপট্টি, খাগড়া, মুর্শিদাবাদ। মোবাইল 9434168565 এবং 9093168565।